১. কোন রায়ের বিরুদ্ধে আপিল করা যায়? যেখানে আইন আপিলের অধিকার দেয়, ধারা ৪০৪। ২. কোন ক্ষেত্রে আপিলের অধিকার নেই? আইন দ্বারা নিষিদ্ধ হলে, ধারা ৪০৪। ৩. দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল করা যায়। আইনসম্মত ক্ষেত্রে, ধারা ৪০৮। ৪. ম্যাজিস্ট্রেটের রায়ের বিরুদ্ধে আপিল। সেশন জজের নিকট, ধারা ৪০৮। ৫. সেশন জজের রায়ের বিরুদ্ধে আপিল। হাইকোর্ট ডিভিশন এ, ধারা ৪১০। ৬. খালাসের বিরুদ্ধে আপিল। সরকার করতে পারে, ধারা ৪১৭। ৭. ব্যক্তিগত বাদী খালাসের বিরুদ্ধে আপিল করতে পারে না, ধারা ৪১৭। ৮. আপিল দায়েরের সময়সীমা। নির্ধারিত সময়ের মধ্যে, ধারা ৪১৯। ৯. আপিল দায়েরের পর দণ্ড কার্যকর স্থগিত হতে পারে, ধারা ৪২৬। ১০. আপিলে জামিনের ক্ষমতা আপিল আদালতের আছে, ধারা ৪২৬। ১১. আপিল শুনানির সময় নথি ও যুক্তি বিবেচনা করা হয়, ধারা ৪২৩। ১২. আপিল আদালতের ক্ষমতা। রায় বহাল, পরিবর্তন বা বাতিল, ধারা ৪২৩। ১৩. রিভিশন বলতে বোঝায় উচ্চ আদালতের তদারকি ক্ষমতা, ধারা ৪৩৫। ১৪. রিভিশন কে করতে পারে? হাইকোর্ট ডিভিশন বা সেশন জজ, ধারা ৪৩৫। ১৫. রিভিশন সাধারণত প্রমাণ পুনর্মূল্যায়ন হয় না, ধারা ৪৩৯। ১৬. রিভিশন এ আদালত অবৈধতা বা অনিয়ম সংশোধন করে, ধারা ৪৩৫। ১৭. রিভিশন ও আপিল এক বিষয় নয়। আপিল অধিকার, রিভিশন বিবেচনাধিকার, ধারা ৪৩৫। ১৮. রেফারেন্স বলতে বোঝায় নিম্ন আদালত কর্তৃক প্রশ্ন প্রেরণ, ধারা ৪৩৮। ১৯. রেফারেন্স করা হয় আইনের জটিল প্রশ্নে, ধারা ৪৩৮। ২০. হাইকোর্ট ডিভিশন রেফারেন্সে নির্দেশ বা সিদ্ধান্ত দিতে পারে, ধারা ৪৩৯।